এই, তোর শরীরে কোনো রোগ মোগ নেই তো?
জানি না।
আচ্ছা, হ্যাঁ
বাবু, আমি একবার ট্রাই করব।
করবি কর, শালা হারামি।
কিরে, ভয় করছে?
না।
আরে প্রথম প্রথম সবারই ভয় করে, তারপর টাকা আসতে থাকলে সব ঠিক হয়ে যাবে। টাকা থাকলে সব ভালো, আর টাকা না থাকলে সব কালো।
আমরা কোথায় যাচ্ছি?
হুম, সে তো বলা যাবে না তোকে।
কেন?
দেখ, এটা আমাদের লাইনের নিয়ম। এ লাইনে নাম জিজ্ঞাসা করলে আসল নাম কিন্তু বলবি না। নাম জিজ্ঞাসা করলে ওই টিনা, মিনা, রূপা যা ইচ্ছে নাম বলে দিবি। আর ফোন নাম্বার চাইলে বলবি দাদাকে ফোন করতে।
কেন?
শোন, এটাই তো নিয়ম। এর বাইরে যে গেছে সেই খুন হয়েছে, তাই বেশি চালাকি নয়। আমাকে তো আর দিবি না। তোকে ভালোবাসি ভালোবাসি বলতে বলতে আমি তো হাঁপিয়ে উঠেছি। তা বাবুদেরই দে, বাবুদের টাকা আছে, বাবুদেরই দে। তা চল এখন। স্যার, এই যে আপনার আইটেম।
ঠিক আছে, ভেতরে এসো। তোর দেনা পাওনাটা গুগল পে করে দেবো, কিন্তু হ্যাঁ, রাতে আবার ফোন করে ডিস্টার্ব করিস না যেন।
স্যার, মাল খাওয়ার টাকাটা?
শালা হারামি। চল ফোন এখন, পরে দেখছি। আসো আসো।
কিরে একটু খা। আরে খা খা, ভালো জিনিস। আচ্ছা বলছি, তুই মাঝে মাঝে রক্ত পরীক্ষা করাস তো? কে জানে কোন রোগ নিয়ে শরীরে ঘুরে বেড়াচ্ছিস, তো বলা যায় না। কম মেয়ে তো ঘাঁটলাম না, কন্ডম ছাড়া তোদের সঙ্গে শুতেই কেমন একটা লাগে। সব কটার রক্তে সালা বিষ মিশে আছে। তোকে দেখে যদিও সেরকম মনে হয় না। এই তোর শরীরে কোনো রোগ মোগ নেই তো?
জানি না।
আচ্ছা হ্যাঁ, কিরে ওই কষ্ট হচ্ছে? সবে তো একবার, এখনো তো তিনটে শট বাকি আছে।
আপনি যেভাবে আমায় করেছেন সারা গায়ে দাগ হয়ে গেছে, আমার খুব কষ্ট হচ্ছে।
পুরো টাকা দিয়েছি, পুরো ফল তো খাবোই। আরে সালা চুতিয়া, সকাল সকাল হাজির হয়ে গেছিস।
বাবু, আজকে তো ও অন্য একজনের সাথে বুকিং আছে, ছাড়তে তো হবে।
কাল তোর ছামিয়াকে যা দিয়েছি না, আজকে আর কারোর সঙ্গে পেরে উঠবে না। সালা। যা যা, ল্যাংটো হয়ে পড়ে আছে। কাল রাতে এত চিল্লাচ্ছিল এত চিল্লাচ্ছিল যেন শালি প্রথমবার করেছে। যা নিয়ে যা।
বাবু, আমি একবার ট্রাই করব।
করবি কর শালা হারামি।
আমার নাম সঞ্চারী ভট্টাচার্য। আমি সৌরভদার প্রোডাকশানে এসে খুবই স্যাটিসফাইড হয়েছি। আমি চাই যে এই ভিডিওটি ইউটিউবে যেন রিলিজ হয়। আর চ্যানেলটির নাম হলো লাল ছবি। আমার ভিডিওটি দেখতে চাইলে এখানেই দেখতে পাবেন। আর চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। Thank you.